আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় এর 142 নং পৃষ্ঠায় যে জোড়ায় কাজ দেওয়া আছে তোমাদের এই জোড়ায় কাজের সমাধান করব। এই অধ্যায়টির নাম মূলত হচ্ছে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি। এখানে কি বলা আছে আমি জোড়ায় এখানে সংক্ষেপে তথ্যগুলো লিখে ফেলছি। আমি যদি বই থেকে একটু পড়ে নিই, দেখো এক্স এর মান দেওয়া আছে, এক্স মানে আমরা জানি ভুজকে বলা হয় এক্স আর কোটি হচ্ছে তোমার ওয়াই। সুতরাং এখানে কোটি বলা নাই, এখানে এক্স বলা আছে 6 এবং এই এক্স এর মান হচ্ছে -5, এই কোটি দেওয়া আছে এখানে 3 এবং এই জায়গায় কোটি দেওয়া আছে -4। বলা আছে সরলরেখা অঙ্কন করো, তাই না? অর্থাৎ তাহলে এখানে প্রদত্ত সরলরেখাগুলো কি কি সেইগুলো আমরা এই গ্রাফ পেপারে এখানে আমি এঁকে নিলাম। এই গ্রাফ পেপারের এইটাকে যদি আমরা কেন্দ্রবিন্দু ধরি বা মূল বিন্দু, এটাকে ধরলাম আমরা এক্স এবং এটাকে ধরলাম আমরা এক্স প্রাইম, ভুজ অর্থাৎ এটাকে ধরলাম আমরা ওয়াই এবং এটাকে ধরলাম আমরা ওয়াই প্রাইম, যেটাকে আমরা বলি কোটি। তাহলে এখানে সমাধানে চলে যাই। সমাধান কি? প্রদত্ত সরল রেখা গুলো হলো, প্রদত্ত সরলরেখাগুলো কি কি দেওয়া আছে এখানে x সমান সমান 6, x সমান সমান -5 এবং y 3 এবং y equal to -4। এই হচ্ছে তোমার সমাধান। এই জায়গা থেকে তোমাদের সমাধান শুরু। তাহলে এখন এরপরে প্রশ্ন কি, স্থানাঙ্ক চিহ্নিত করো। অর্থাৎ এই যে সরলরেখাগুলো আছে এখানে বলা আছে সরলরেখা, তাহলে এই যে সরলরেখাগুলো দেওয়া আছে এর স্থানাঙ্ক চিহ্নিত করব আমরা। চলো তাহলে এরপর আমরা এগুলো যোগ করব, এরপর এর ক্ষেত্রফল বের করব। এটাই মূলত তোমাদের জোড়ায় কাজ বলা আছে। তাহলে এখন দেখি x প্লাস 6, তাই না? তার মানে আমরা জানি এই জিরো বিন্দু থেকে ভুজের মান হচ্ছে ডান দিকে প্লাসের হয়, তাহলে এখান থেকে প্রতি ঘরকে এক ধরি যদি, তাহলে এখানে লিখবে কি এক ঘর এক একক অথবা এক একক সমান সমান এক ঘর, এটাও তোমরা লিখতে পারো এক ঘর সমান সমান এক একক। এটা তোমরা গ্রাফ পেপারের উপরে লিখে নিবা। এখন দেখো এই যে সরলরেখায় x plus 6, তাহলে আমরা এই জিরো বিন্দু থেকে প্লাস 6 পর্যন্ত যাবো। তাহলে দেখো এখান থেকে এখানে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, এই বিন্দুতে, তাই না? আমরা এই বিন্দুতে একটা রেখা দিলাম। এরপরে x বলা আছে -5, দেখো তো এখান থেকে কেন্দ্র থেকে -5 বাম পাশে 1 2 3 4 5 একটা বিন্দু দিলাম। এরপরে y plus এর 3, দেখো এই বিন্দু থেকে y হবে উপরে প্লাস, আর এই বিন্দু থেকে y নিচে হবে কোটি মাইনাসের। তাহলে এখানে প্লাসের 3 বলছে, তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, এরপর -4, তাহলে এই জিরো বিন্দু থেকে বা কেন্দ্র থেকে আমরা নিচে যাব 1 2 3 4 এই বিন্দু।
এরপরে বলা আছে কি দেখো, স্থানাঙ্ক চিহ্নিত করো। তাহলে এই বিন্দুগুলোর স্থানাঙ্ক চিহ্নিত করব আমরা, তাই না? তাহলে আমরা যদি নাম দেই, তুমি বিভিন্নভাবে নাম দিতে পারো। আমরা এটাকে দেখো তো 1 2 3 4 5, তাহলে এখানে ভুজ কত? -5। কোটি হচ্ছে এই কেন্দ্র থেকে উপরে অথবা নিচে, তাহলে এই কেন্দ্র বরাবরই আছে, এটা উপরে উঠে না, তার মানে এখানে 0। তাহলে সুতরাং এই বিন্দুর নাম দিলাম আমরা এ। তাহলে আমরা এখানে লিখে দিই স্থানাঙ্ক, এই রেখাটা লেখার পরে তোমরা এখানে লিখবে স্থানাঙ্ক এ সমান সমান, এখানে আমি কি কত লিখছি -5 0, এবং আরেকটা নাম দিই এখানে বি দিই এইটার নাম, তাহলে কি হবে দেখো তো এখান থেকে 1 2 3 কোটি। তাহলে এখন এখান থেকে ভুজ এক ঘর ডানেও যায় না, কেন্দ্র থেকে বামেও যায় না, তার মানে ভুজ 0। তাহলে এখানে আমরা দিব 0, আর এখানে কত দিব বলতো, কোটি কত 1 2 3 3। তাহলে এটার নাম দিলাম আমরা এ, এটার নাম দিলাম এ, এটার নাম আমরা বি দেই। হ্যাঁ, তাহলে সমাধান করতে সহজ হবে। তাহলে এটার নাম আমরা দিলাম বি, আর এটার নাম দিলাম আমরা এ। এ কত পেয়েছি বলতো, এখান থেকে এ এর স্থানাঙ্ক হয়েছে 0 3, 0 3 A B. আর এই যে দেখো ও বিন্দু, তাই না, এটাকে নাম দিচ্ছি আমি ও বিন্দু। তাহলে ও বিন্দুর স্থানাঙ্ক কত, ভুজও 0 কোটিও 0, রাইট। এরপরে যদি আমরা এটাকে এখন যোগ করি, দেখো এ বি যোগ করলাম, আকৃতিগুলো তোমরা দেখো একটু। এরপরে এই বিন্দু এখান থেকে এখানে আমরা যোগ করব, দেখো তাহলে এই জায়গার স্থানাঙ্ক কত হতে পারে, তাহলে এ বি ও, এটার নাম দিলাম আমরা সি। তাহলে এখানে দেখো ভুজ কত, এই কেন্দ্র থেকে ডানে কি গেছে, এই যে এটা তো কেন্দ্র বরাবর আছে ভুজের, তাই না? তাহলে ডানেও যায় না বামেও যায় না, তার মানে এখানে ভুজ 0। কোটি কয় ঘর দেখো তো 1 2 3 4, তাহলে এটা এই কেন্দ্র থেকে নিচে হয়েছে, তার মানে এটা -4। তাহলে সি কত পাইলাম আমরা, 0 -4। এখন আরেকটা বিন্দুর নাম দিলাম আমরা ডি। দেখো কারণ এই জায়গাতে একটা বিন্দু আছে, আমরা এটাকে যোগ করি, দেখো এখান থেকে এটাকে আমরা এখান থেকে যোগ করলাম এবং এটাকে এখান থেকে যোগ করে ফেললাম, তাহলে তো আমাদের একটি চতুর্ভুজ আকৃতি তৈরি হয়ে গেছে। এখন এই চতুর্ভুজ আকৃতির ক্ষেত্রটির ক্ষেত্রফল বের করো। এখন এই চতুর্ভুজের আমরা ক্ষেত্রফল বের করবো। তাহলে আমরা এই যে বিন্দুর স্থানাঙ্কটা কত হবে দেখো, এটার নাম দিলাম আমরা ডি। এটা হচ্ছে ভুজ ডান দিকে 1 2 3 4 5 6, তাহলে ভুজ হচ্ছে 6 প্লাসের কোটি, দেখো এই যে কোটি এখান থেকে উপরে এক ঘরও যায় নাই, এখানে নিচেও এক ঘরও যায় না, তার মানে কোটি এখানে কি 0, কোটি 0। তাহলে এখানে ডি লিখবো কি 6 0। তাহলে আমরা এই স্থানাঙ্ক নিয়ে বলছে কি স্থানাঙ্ক চিহ্নিত করো, তাহলে আমরা এখানেও স্থানাঙ্ক চিহ্নিত করে দেখাইলাম এবং এই জায়গাতেও স্থানাঙ্ক চিহ্নিত করে দেখালাম।
এরপরে প্রশ্নটি কি দেখো, এবং আমি যদি বই থেকে প্রশ্নটি পড়ি দেখো কি বলা আছে, সরলরেখাগুলো অঙ্কন করো। তাহলে এই যে সরলরেখাগুলো অঙ্কন করা হয়ে গেছে আমার। এরপর বলা আছে সরলরেখাগুলো দ্বারা গঠিত ক্ষেত্রটির শীর্ষ বিন্দুগুলোর স্থানাঙ্ক চিহ্নিত করো। তাহলে এই একটা শীর্ষবিন্দু, এই একটা শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু, শীর্ষবিন্দুর স্থানাঙ্ক চিহ্নিত করে ফেলছি। এই একটা দেখো, এই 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 চারোটার আমরা শীর্ষবিন্দু চিহ্নিত করে ফেলছি এবং ক্ষেত্রটির ক্ষেত্রফল বের করো। তাহলে এই যে চতুর্ভুজটা হইলো, এই যে কেন্দ্রের সাথে তুলনা করে দেখো, এই জায়গা থেকে এদিকে এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই একটা, এই একটা, তার মানে চারটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। ক্ষেত্রফল বের করে ওই চারটা ত্রিভুজের ক্ষেত্রফল যদি আমরা যোগ করি তাহলে তো আমরা মোট এই চতুর্ভুজ আকৃতিটির ক্ষেত্রফল পেয়ে যাব। এখন তোমার একটা প্রশ্ন হচ্ছে, একটা জিনিস মনে রাখবা, এখানে আমরা জানি দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হয় না, ঋণাত্মক হয় না, দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হয় না। কারণ তুমি যদি একটু হাঁটো, এটা তো পজিটিভই। তুমি দৈর্ঘ্য কাকে বলে যদি এটা প্রশ্ন থাকে, তাহলে মোট অতিক্রান্ত দূরত্বকেই তো আমরা দৈর্ঘ্য বলি, মোট অতিক্রান্ত দূরত্বকে আমরা দৈর্ঘ্য বলি। সুতরাং এখন আমি এই ত্রিভুজটির ক্ষেত্রফল বের করব। প্রথমে কোন ত্রিভুজটি, এই যে দেখো এই এ, এই এ থেকে ও বি, এই যে এটার ক্ষেত্রফল বের করব। আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি জানি? ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাই না? তাহলে এখন সমাধানেও চলে যাব, এই সব কথাগুলোই সমাধান মূলত। এখন ত্রিভুজ, এখানে ত্রিভুজ কি কি আছে দেখো তো, আমি এখানে লিখলাম ত্রিভুজ এ ও, এই ওটা এখানে বললাম কেন্দ্র বরাবর 90 ডিগ্রি কোণ, তাহলে এ ও, আর এটার নাম দিচ্ছি আমরা বি, তাহলে এ ও বি এর ক্ষেত্রফল, তাহলে এ বি ও এর ক্ষেত্রফল কি, ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ভূমি ইন্টু উচ্চতা। তাহলে দেখো হাফ ভূমি কত, তাহলে এই জায়গা থেকে এদিকে, তাই না, ভূমি, আর এটা হচ্ছে উচ্চতা। তাহলে ভূমি দেখো এখান থেকে 1 2 3 4 5, এখানে কিন্তু ভুজ দেওয়া আছে দেখো বিতে -5, তার মানে আমি প্রথমেই বলে দিয়েছি দেখো দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হয় না। সুতরাং এই যে বি, বিটাকে পরম মান চিহ্ন দিয়ে ঋণাত্মক থেকে ধনাত্মকে আনতে হবে। সুতরাং এই জায়গাতে +5, তাই না, দৈর্ঘ্য হচ্ছে +5 ইন্টু উচ্চতা কত, দেখো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বলতে পারো তোমরা, অথবা দৈর্ঘ্য ইন্টু উচ্চতা। তাহলে দেখো 1 2 3, তাহলে এখানে আমরা লিখবো 3, যেহেতু এটা ক্ষেত্রফল এর জন্য এখানে দেবো কি বর্গ একক, এখানে মিটার না সেন্টিমিটার কিছুই বলা নাই। তাহলে এখন 3 5 15, তাহলে হাফ, 3 5 15, তাহলে এই একের সাথে এটা গুণ করলে কি হয় 15, 15কে 2 দ্বারা ভাগ করলে কত হয় 7.5 বর্গ একক।
তাহলে আমরা প্রথম বর্গ একক, বর্গ একক, বর্গ একক। সুতরাং আমরা এই যে ত্রিভুজ আকৃতিটা পেলাম এখানে, এই ত্রিভুজ আকৃতিটির ক্ষেত্রফল কত পেলাম আমরা? আমরা যদি এই জায়গায় লিখে রাখি 7.5, এটা মনে রাখো এই যে ত্রিভুজটার ক্ষেত্রফল। এখন দেখো এই জায়গায় তো -5টাকে আমরা প্লাস ডাইরেক্ট লিখতে পারবো না, এর জন্য তোমরা নিচে লিখে রাখবা বা এর পাশে লিখে রাখতে পারো তোমরা এখানে বি সমান সমান মাইনাস মাইনাস 5 সমান সমান প্লাস, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়। তাহলে এই কথাটা লিখে নিবা, দৈর্ঘ্য, বি এর দৈর্ঘ্য, তাই না? অর্থাৎ এখানে ও বি, এই যে দেখো ও থেকে বি পরিমাণ, তাহলে তোমরা এটাও লিখতে পারো ও বি, ও বি এর দৈর্ঘ্য। এই কথাটা লিখেই নিবা। এই পরম মান চিহ্ন দিয়ে সবসময় কি করতে হয়, মাইনাস চিহ্নটা প্লাসের বানাতে হয়, কারণ দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হয় না। তাহলে আমরা এই ত্রিভুজটার ক্ষেত্রফল পেলাম। এখন আমরা এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করব। কোন ত্রিভুজটা? যদি আমরা বলি এই যে দেখো এ ও এবং ডি, এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করব। চলো এরপর থেকে তোমরা সমাধান করবা। এবং ত্রিভুজ এ ও ডি, এ ও ডি এর ক্ষেত্রফল, এগুলো কিন্তু আর থাকবে না। এডিও এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাই না? ভূমি মানে এখানে দৈর্ঘ্য, হাফ ইন্টু দৈর্ঘ্য ইন্টু উচ্চতা, এটাও বলতে পারি। তাহলে এখানে দৈর্ঘ্য দেখো তো 1 2 3 4 5 6, তাহলে আমরা লিখলাম 6। উচ্চতা কত দেখো 1 2 3, তাহলে এখানে লিখবো 3 বর্গ একক। তাহলে দেখো তো হাফ 3 6 18, 18 গুণ 1 18 কে 18, 18 কে 2 দ্বারা ভাগ করলে কত হয় 9, তাহলে 9 বর্গ একক, বর্গ একক, বর্গ একক, এটা হবে বর্গ একক। তাহলে আমরা এই যে দেখো এ ও ডি এই ত্রিভুজটির ক্ষেত্রফল কত পেলাম বলতো? এই ত্রিভুজটির ক্ষেত্রফল পেলাম 9 বর্গ একক। তাহলে আমরা এখানে বড় করে একটা 9 লিখে রাখলাম। তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ কিনা আমাকে জানাও। এরপর আমরা যদি এই ত্রিভুজটির ক্ষেত্রফল, এই ত্রিভুজটির ক্ষেত্রফল বের করি, এরপর এগুলো সব যোগ করবো, তাহলে আমাদের এই চতুর্ভুজ আকৃতির ক্ষেত্রফল বের হয়ে যাবে। তাহলে এই লাইনের পরে আবার শুরু করবা এই জায়গা থেকে, কার ক্ষেত্রফল আমরা এখন বের করবো বলতো? দেখো এই বি ও সি এর ক্ষেত্রফল বের করব, বি ও সি এর ক্ষেত্রফল বের করব। তাহলে তো কারণ এটা দৈর্ঘ্য আর এটা কি উচ্চতা, আর এটা তো অতিভুজ, তাহলে আমাদের তো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় অতিভুজ দরকার নাই, আমরা ভূমি ইন্টু উচ্চতা দিতে পারি অথবা দৈর্ঘ্য ইন্টু উচ্চতাও দিতে পারি। তাহলে এই জায়গাতে এখান থেকে এখানে কিন্তু এটা ঋণাত্মক 5 না, দেখো তো, কারণ 1 2 3 4 5 -5, আর আমরা জানি দৈর্ঘ্য কখনো নির্ণয়ের ক্ষেত্রে মাইনাস হয় না। এখন দেখো এই জায়গা থেকে এখানে দৈর্ঘ্য কিন্তু -5, সুতরাং -5 হবে না। এখানে এই কথাটা আগে লিখে নিবা, এখানে ও বি মাইনাস মাইনাস 5 সমান সমান 5। এবং দেখো ও থেকে সি পরিমাণ এর দূরত্ব কিন্তু মাইনাস আছে, তাহলে ও থেকে সি এটা মাইনাস দূর করার জন্য এই পরমমান চিহ্ন ব্যবহার, মাইনাস মাইনাসে প্লাস প্লাস। মনে রাখবা দৈর্ঘ্য কখনো কি হয় না, ঋণাত্মক হয় না। তাই যদি ঋণাত্মক দেওয়া থাকে তাহলে এই পরমমান চিহ্ন ব্যবহার করে আমরা ঋণাত্মককে ধনাত্মকে নিয়ে আসব, কারণ দৈর্ঘ্য কখনো ঋণাত্মক চিহ্ন হয় না। সুতরাং এখন আমরা কি নির্ণয় করবো বলতো? সুতরাং ত্রিভুজ BOC, দেখো এখন আমরা এটা নির্ণয় করব, বি, এই যে BOC এর ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে এর ক্ষেত্রফল হাফ ইন্টু এখানে কত দেওয়া আছে BO, দেখো তো 5 গুণ 4, তাহলে কত হয় হাফ ইন্টু 4 5 20, 20 এই দুই অক্ষে 2, 10 দ্বিগুণি 20, সুতরাং আমরা কত পাইছি 10 বর্গ একক। তাহলে আমরা এর ক্ষেত্রফল কত পেলাম বলতো? এর ক্ষেত্রফল পেয়েছি আমরা 10 বর্গ একক। এখন আমাদের এই আকৃতির ত্রিভুজটির ক্ষেত্রফল বের করলে আমাদের সমাধান হয়ে যাবে প্রায়। তাহলে এখন আবার নির্ণয় করি, দেখো এই লাইনের পরে থেকে এখান থেকে আবার শুরু করবা। এখন দেখো এই জায়গায় কিন্তু আবার সি এর মান ঋণাত্মক দেওয়া আছে, কিন্তু এটা পজিটিভই দেওয়া আছে। আর আমরা ওসি, এখানে ওসি সমান সমান -4, তাই না? তার মানে প্লাসের 4, এবং ও থেকে ডি পরিমাণ ও ডি সমান সমান কত 6 দেওয়া আছে। সুতরাং ত্রিভুজ COD এর ক্ষেত্রফল, প্রতিটি ক্ষেত্রফলই তোমাদের খাতায় থাকবে, সুতরাং ধারাবাহিকভাবে লিখবা। আমি এই মাঝে মাঝে লিখে রাখছি কারণ বারবার আমি মুছে নতুন করে করতেছি। দেখো হাফ ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য এই জায়গা থেকে এখানে কত 6, এবং এই জায়গা থেকে এখানে উচ্চতা কত 4, তাহলে এখানে কত হয় হাফ, 4 ছক 24, 24। তোমরা যদি 24কে দুই অক্ষে 2, 12 দুগুণি 24, তাহলে কত হয়েছে 12 বর্গ একক, বর্গ একক লিখবা। এখানে কত লিখবা বর্গ একক, একটু ক্লিয়ার করে লিখবে তোমরা। তাহলে আমি দেখো এই জায়গাতে এই ত্রিভুজটির ক্ষেত্রফল, অর্থাৎ এই জায়গা থেকে এই যে ত্রিভুজটি আছে এর ক্ষেত্রফল পেলাম কত 12, কত পেলাম 12 বর্গ একক। এখন কি তোমরা বলতে পারবা, এই তোমাকে প্রশ্ন করছে ক্ষেত্রটির ক্ষেত্রফল বের করো, তাহলে এই যে চতুর্ভুজ আকৃতির ক্ষেত্র তৈরি হয়েছে এর ক্ষেত্রফল কত? তাহলে এই সব ক্ষেত্রফলগুলো যোগ করবা 7.5, 9, 10, 12, এটা যদি যোগ করো তাহলে তুমি ABCD আকৃতির চতুর্ভুজের ক্ষেত্রফল পেয়ে গেলা। তাহলে আমরা এরপরে তুমি আবার শুরু করবা কিভাবে দেখো, সুতরাং সর্বশেষ লাইন, সুতরাং ABCD আকৃতির চতুর্ভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কিভাবে বের করবো? কত কত পাইছে বলো তো? 7.5 যোগ 9 যোগ 10 যোগ 12, তাই তো? এখানে 9, 7.5, 10, 12 হয়ে গেছে। বর্গ একক, বর্গ একক লিখবা। সুতরাং তুমি যোগ করো 12 আর 10 22, 22 আর 9 31, 31 আর 7.5 হচ্ছে 38.5, 38.5 বর্গ একক। তাহলে এই ছিল তোমাদের জোড়ায় কাজের সমাধান। পৃষ্ঠায় যে জোড়ায় কাজ দেওয়া আছে, এই যে জোড়ায় কাজ দেওয়া আছে, এই জোড়ায় কাজের যে সরলরেখা অঙ্কন করলাম আমরা এই চিত্রে, তারপরে স্থানাঙ্ক নির্ণয় করে দেখালাম, তারপর হচ্ছে এই যে স্থানাঙ্কগুলো যোগ করলাম, যে আকৃতি তৈরি হইলো চতুর্ভুজ আকৃতি, এই চতুর্ভুজটাকে আমরা সকল চতুর্ভুজটাকে ত্রিভুজ আকৃতি দিয়ে ভাগ করে ফেললাম। তাহলে চারটা ত্রিভুজ হলো, চারটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করলাম, ওই ক্ষেত্রফলগুলোকে আমরা যোগ করে দিলাম, তাহলে সম্পূর্ণ আকৃতির চতুর্ভুজের ক্ষেত্রফল আমরা এখানে পেয়ে গেলাম। এই হচ্ছে আজকের সমাধান। যদি তোমাদের বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর এভাবে ধারাবাহিক সমাধান পেতে তোমরা জহিরস লাইব্রেরির চ্যানেলটি ফলো করতে পারো।